আসসালামু আলাইকুম। Polytechnic Analysis এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আপনার আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ জিনিস, একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব বলে। সেটি হচ্ছে ট্রুথ টেবিল থেকে সমীকরণ কিভাবে তৈরি করা যায়। ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করার জন্য আমি এখানে একটি ট্রুথ টেবিল আগে থেকেই নিয়ে রেখেছি। তো এখান থেকে কিভাবে সমীকরণ তৈরি করা যায় সেটা আমরা দেখব। তো সমীকরণ তৈরি করার জন্য আমার প্রথমেই খেয়াল রাখতে খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে যে আউটপুটের কোথায় কোথায় ওয়ান রয়েছে। আমি যদি লক্ষ্য করি তাহলে দেখব এখানে একটি ওয়ান রয়েছে এবং এখানে একটি ওয়ান রয়েছে। আমার প্রত্যেকটা ওয়ানের জন্যই ইনপুট লিখতে হবে। যদি আমি প্রথম ওয়ানটার দিকে লক্ষ্য রাখি, লক্ষ্য করি তাহলে দেখব যে এর ইনপুট রয়েছে দুইটি, এ তে রয়েছে জিরো, বি তে রয়েছে ওয়ান। তো শর্তটা হচ্ছে যদি মান জিরো হয় তাহলে তার উপর হবে বার, এবং যদি মান ওয়ান হয় তার উপর কোনো বার হবে না, অর্থাৎ বি বি থেকে যাবে। তারপর পরবর্তী ওয়ানের জন্য ইনপুট নেওয়ার জন্য মাঝখানে আমাদের দিতে হবে একটি প্লাস, এবং একই রকম ভাবে এই ওয়ানের জন্য ইনপুটের দিকে যদি আমি খেয়াল করি তাহলে দেখব এতে রয়েছে ওয়ান, বিতে রয়েছে জিরো। তাহলে ঝটপট আপনারা বলে ফেলুন তো কি হবে। হবে এটাই যে যেহেতু এ তে ওয়ান রয়েছে সেজন্য এ এ থেকে যাবে, এবং বিতে যেহেতু জিরো রয়েছে সেজন্য বি এর উপরে একটা বার চলে আসবে। তো যে এইভাবেই আমাদের আউটপুট সমীকরণ তৈরি করা যায়, এবং এই আউটপুট সমীকরণ দিয়েই মূলত লজিক সার্কিট অঙ্কন করতে হয়, যেমন adder circuit, subtractor circuit, multiplexer, demultiplexer, তারপর হচ্ছে এনকোডার, ডেকোডার, তারপর হচ্ছে কম্পারেটর। সকল ক্ষেত্রেই আগে আমাদের ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করতে হয় এবং পরবর্তীতে logic circuit design করতে হয়। সেই জন্য ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা এতক্ষণে ট্রুথ টেবিল থেকে কিভাবে সমীকরণ তৈরি করা যায় খুব ভালোভাবে বুঝে গেছেন। যদি বুঝে থাকেন তাহলে পরবর্তী যে আপনাদের বইয়ে যে ট্রুথ টেবিলগুলো রয়েছে, অর্থাৎ যে প্রশ্নগুলো আসবে সেখান থেকে অবশ্যই ট্রুথ টেবিল থেকে সমীকরণ তৈরি করে লজিক সার্কিট অঙ্কন করতে পারবেন। আর সমীকরণ থেকে লজিক সার্কিট অঙ্কন করার জন্য কিভাবে অঙ্কন করতে হয় এই রিলেটেড আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যদি কারোর সমস্যা থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। এবং ডিজিটাল ইলেকট্রনিক্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্নের সমাধান পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, polytechnic analysis পক্ষ থেকে আমি রয়েছি মোহাম্মদ সাইদুল ইসলাম আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে শেখাতে চলেছি যদি কোনো সমীকরণ দেওয়া থাকে, অর্থাৎ আউটপুট সমীকরণ দেওয়া থাকে, সেই সমীকরণ দেখে কিভাবে আমরা লজিক বর্তনী অঙ্কন করতে পারি। এর আগে বুঝতে হবে যে লজিক বর্তনী কি। লজিক বর্তনী হচ্ছে এমন একটি সার্কিট বা বর্তনী যেখানে লজিক গেট ব্যবহার করে সার্কিট তৈরি করা হয়, অর্থাৎ লজিক গেটগুলো ব্যবহার করে আমার সার্কিট তৈরি করতে হবে। এর জন্য আমাদের যে গেটগুলো রয়েছে AND gate, OR gate, NOT gate, XOR gate, X NOR gate, NAND gate, NOR gate, এই গেটগুলো ব্যবহার করে আমাদের লজিক বর্তনীগুলো আঁকতে হবে। এর জন্য আমার বুঝতে হবে কোন গেটের আউটপুট সমীকরণ কি। তাহলে যদি আমি এটা জানি যে অ্যান্ড গেটের আউটপুট সমীকরণ হবে দুইটা ইনপুটের গুণফল, আর যদি আমি এটা জানি যে অর গেটের লজিক আউটপুট সমীকরণ হচ্ছে ইনপুটে যে গেটগুলো থাকবে সেই গেটগুলোর যোগফল, এরকম ভাবে প্রত্যেকটি গেটের আউটপুট সমীকরণ যদি আমি জেনে থাকি তাহলে আমরা সহজেই এই সমীকরণ থেকে আউটপুট লজিক সার্কিট অঙ্কন করতে পারবো। তাহলে আসুন দেখে নিই কিভাবে এই সমীকরণ থেকে লজিক সার্কিট আঁকা যায়। এর জন্য খেয়াল করুন, আমাদের এখানে রয়েছে এ বার বি, এখানে রয়েছে A B bar plus C B plus A into B plus C. তো লজিক বর্তনী আঁকার জন্য প্রথমে আমার যে দিকটা খেয়াল করতে হবে সেটি হচ্ছে প্রথমেই দেখে নিতে হবে যে এই সমীকরণে কত প্রকারের আউটপুট, কত প্রকারের ইনপুট রয়েছে। যেমন এখানে ইনপুট রয়েছে এ বার, এখানে রয়েছে এ, এখানে রয়েছে বি, এখানে রয়েছে বি বার, আবার এখানে রয়েছে সি। হ্যাঁ, তো তার মানে আমি যদি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে এখানে ইনপুট রয়েছে মূল মূলত কতগুলো, একটি হচ্ছে এ রয়েছে, আবার এ বার রয়েছে, তারপর বি রয়েছে, বি বার রয়েছে এবং সি রয়েছে। তার মানে লজিক সার্কিট আঁকতে গেলে আগে আমাদের প্রথমে আমাদের এই ইনপুটগুলো এঁকে নিতে হবে। তাহলে ইনপুটগুলো আঁকার জন্য সিম্পলি আমি একটি লাইন নিয়ে নিলাম এবং নাম দিয়ে দিলাম এ, এর নাম দিয়ে দিলাম হচ্ছে এ। এখন এ বার আঁকার জন্য আমরা জানি এ থেকে যদি একটি ইনপুট নিই এবং এখানে যদি একটি not get আঁকি তাহলে এই নট গেটের আউটপুটে আমি যাকে পাবো সেটি হচ্ছে এ বার, কারণ আমরা জানি নট গেটের ইনপুটে যা থাকে আউটপুটে তার বিপরীত পাওয়া যায়। এই তো হয়ে গেল আমাদের এ এবং এ বার। এখন আমাদের বি আঁকতে হবে এবং বি বার আঁকতে হবে।
তাহলে একটি লাইন নিয়ে নিলাম, যার নাম দিয়ে দিলাম হচ্ছে আমি বি, এবং বি বার আঁকার জন্য একই আগের মতো এখানে একটি not get দিয়ে দিলাম এবং এর আউটপুটে আমি যাকে পাবো সে হচ্ছে বি বার। এবং আরেকটি ইনপুট আমার নেওয়া বাকি, এটাও নিয়ে নিই, এটা হচ্ছে সি, এখানে আমি নিয়ে নিলাম সি। এখন আমার কাজ হচ্ছে এখানে যে সমীকরণ গুলো রয়েছে অর্থাৎ আউটপুট গুলো রয়েছে, এই আউটপুট দিয়ে আলাদা আলাদা লজিক সার্কিট আঁকা। তাহলে এখানে কি রয়েছে, এ বার বি, তার মানে আমার একটি ইনপুট যাবে এ বার থেকে, আরেকটি ইনপুট যাবে বি থেকে। সবাই আমার হাতের দিকে কলমের দিকে একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে একটি ইনপুট যাচ্ছে হচ্ছে এ বার থেকে, আরেকটি ইনপুট যাচ্ছে বি থেকে, এবং এই এ বার এবং বি এর মাঝখানে যেহেতু ইনটু অর্থাৎ গুণ রয়েছে, তার মানে আমি বুঝতেই পারতেছি এটা হবে হচ্ছে একটি এন্ড গেট, এন্ড গেট। তাহলে আমরা জানি এন্ড গেটের প্রতীক হচ্ছে এরকম। এই তো এখানে পেলাম হচ্ছে আমি এ বার বি। তারপর যদি একটু খেয়াল করি এখানেও আমার রয়েছে একটি এন্ড গেট, কারণ এ এবং বি বারের মধ্যে ইনটু রয়েছে, তাহলে এখানে রয়েছে একটি এন্ড গেট। তাহলে এখানে আমি আঁকতে পারি এ এবং বি বার, তাহলে একটি ইনপুট যাবে হচ্ছে এ বার থেকে, আরেকটি ইনপুট যাবে হচ্ছে বি বার থেকে, একটি এ বার থেকে আরেকটি সরি একটি এ থেকে এবং একটি বি বার, একটি এ থেকে এবং একটি বি বার থেকে। তাহলে এখানে আমার আঁকতে হবে হচ্ছে একটি এন্ড গেট। তো এখানে আমি পেলাম হচ্ছে এ বি বার। তারপর রয়েছে সি এবং বি, যেহেতু এখানেও রয়েছে একটি এন্ড গেট মানে হচ্ছে ইনটু, তাই আমি বুঝতে পারলাম যে এখানে রয়েছে এন্ড গেট। তো এই এন্ড গেটের জন্য ইনপুট গুলো হবে একটা বি এবং একটা সি। তাহলে একটি বি থেকে ইনপুট নিয়ে নিলাম, একটা সি থেকে ইনপুট নিয়ে নিলাম। এখানে যদি আমি লজিক গেট আঁকলাম এন্ড গেট, তাহলে এখান থেকে পাবো হচ্ছে সি বি অথবা বি সি। তারপর যদি এইখানে একটু খেয়াল করি, মনোযোগ দিই, তাহলে বুঝতে পারবো এখানে একটি ইনপুট রয়েছে এ থেকে এবং মাঝখানে রয়েছে ইনটু মানে হচ্ছে এন্ড গেট, কার সাথে, এটা হচ্ছে বি প্লাস সি। আমরা জানি যদি মাঝখানে দুইটা ইনপুটের মাঝখানে বি প্লাস থাকে তাহলে ওই গেটটা হচ্ছে অর গেট। তার মানে এই যে এইখান থেকে এইটুকু হচ্ছে অর গেট এবং এই অর গেট প্লাস এই এ, এই এ এই দুটার মাঝখানে রয়েছে এন্ড গেট। তাহলে আমার আগে আঁকতে হবে হচ্ছে বি প্লাস সি মানে অর গেট, তারপর এ থেকে একটি ইনপুট নিয়ে আঁকতে হবে হচ্ছে এন্ড গেট। তাহলে এঁকে ফেলি, একটা যাবে হচ্ছে বি থেকে এবং আরেকটি ইনপুট যাবে হচ্ছে সি থেকে, এখানে হবে অর গেট, আর আমরা জানি এটা হচ্ছে অর গেটের সমীকরণ। তাহলে এখান থেকে পেলাম হচ্ছে বি প্লাস সি এবং আরেকটি ইনপুট হচ্ছে যে আরেকটি ইনপুট হচ্ছে এ। তাহলে এ থেকে একটি ইনপুট নিলাম, এই এ এবং বি প্লাস সি দুটো মিলিয়ে যদি খেয়াল করি এখানে আছে ইনটু, তার মানে এখানে হচ্ছে কোন গেট, এন্ড গেট। এই তো এখানে পেলাম হচ্ছে A into B plus C. এখন যদি খেয়াল করি এই সম্পূর্ণটুকু এইটুকু, এই সম্পূর্ণটুকু এইটুকু, এই সম্পূর্ণটুকু এইটুকু, এই সম্পূর্ণটুকু এইটুকু, এবং এই প্রত্যেকটা গেটের মাঝখানে আবার রয়েছে প্লাস, আর মাঝখানে যদি প্লাস থাকে তাহলে আমরা জানি সবগুলো মিলিয়ে তৈরি হবে একটি অর গেট। তাহলে এখান থেকে আমি আউটপুটটাকে একটু বড় করে নেই। তাহলে এই সবগুলো আউটপুট মিলিয়ে এখন তৈরি করতে হবে একটি অর গেট। যেহেতু মাঝখানে প্লাস রয়েছে সেজন্য দিতে হবে অর গেট, এবং এই সম্পূর্ণটার শেষে আমি যাকে পাবো সে হচ্ছে আউটপুট ওয়াই। তো এইভাবে আমাদের লজিক সার্কিটগুলো ডিজাইন করতে হবে। তো এই লজিক সার্কিট সম্পর্কে আরো ভিডিও পেতে এবং ডিজিটাল ইলেকট্রনিক্স সম্পর্কে আরো অনেক ভিডিও পেতে, তথ্যবহুল আলোচনা পেতে আমাদের ফেসবুক পেজ polytechnic analysis এবং ইউটিউব চ্যানেল একই নামে দেওয়া polytechnic analysis. তো এই চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে আমরা আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারবেন এবং এই রিলেটেড আরো অনেকগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর আপনাদের কোন কোন প্রশ্নের সমাধান চাই কিংবা কেমন প্রশ্নের সমাধান চাই বা কেমন ভিডিও আপনারা চাচ্ছেন সেই সম্পর্কে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আপনাদের চাহিদা মতো ভিডিওগুলো আপলোড করতে পারবো। পলিটেকনিক অ্যানালাইসিসের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।